ভারতে ইলিশ যাবে কি যাবে না পাঠানো উচিত হবে কি হবে না এটা আমাদের দেখছি আমরা প্রত্যেকে অন্যান্য বারে চাইতে এবার কখনো তুলনামূলক ভাবে আরো বেশিও যাচ্ছে হয়তো সেটা ভারতের কাছে আমাদের পরাজয় কিনা ইভেন এমন প্রশ্ন কেউ কেউ করছেন কেউ বলছেন আমি আমার ভিডিওতে পশ্চিমবঙ্গের বা ভারতের কাউকে কাউকে মন্তব্য করতে দেখি তারা অনেকে মনে করছেন আমরা বাধ্য হয়েছি আমরা ধমক খেয়েছি আমরা ধমক খেয়ে বাধ্য হয়েছি ইলিশ পাঠাতে এই ধরনের কথা ও মন্তব্যে দেখছি এই ব্যাপারগুলো নিয়ে একটু আলোচনা করতে চাই তারা গতকাল ইলিশ পাঠানো নিয়ে অর্থ এবং বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালে উদ্দিন আহমেদ আমাদের বলতেই হবে এই উপদেষ্টা অসাধারণ কাজ করছেন এই উপদেষ্টা এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর আসান এইচ মনসুর আমি বাংলাদেশ ব্যাংক নিয়ে এবং আমাদের সামনে অর্থনীতি নিয়ে তারা যা কাজ করছেন আলাদাভাবে কথা বলতে চাই এবং আমাদের অত্যন্ত সঠিক হাতে সালেউদ্দিন আহমেদ বলছেন যে বৃহত্তর স্বার্থে এবং সর্বোচ্চ মহলের সিদ্ধান্তে এবং এখানে যখন তাকে স্মরণ করিয়ে দেওয়া হয়েছিল যে উচ্চ উঁচু মহল থেকে বলা হয়েছিল আমরা যদি ভুল না করি সম্ভবত একদিন উপদেশটা বলেছিলেন যে ইস্তানি করা হচ্ছে না দেশের মানুষের স্বার্থে বলা হয়েছে আমরা ধারণা করতে পারি এটা সর্বোচ্চ পর্যায়ে প্রধান উপদেষ্টার পর্যায়ে থেকে ছাড়পত্র দেওয়া হতে পারে প্রথম একটা কথা বলে রাখা ভালো যেটা ডক্টর সালেউদ্দিন আহমেদ ও ক্লিয়ার করেছেন সেটা হলো ইলিশ ভারতের রপ্তানি না হলে আমাদের ইলিশের দাম কমবে ধরনের যে আলোচনা আছে সেটা একেবারেই অর্থহীন এটা একেবারেই অর্থহীন আমরা আসলে আলোচনা করব আমাদের দুই দেশের বিদ্যমান পারস্পরিক যে সম্পর্ক এখন আছে সেটা নিরিখে এই সস্তায় খেতে পারবো সেটা দিয়ে না তিন হাজার টন ইলিশ সম্পর্কে ডক্টর সাহিউদ্দিন বলছেন ট্রুল মেঘনাঘাটে চাঁদপুরে একদিনে এই পরিমাণ ইলিশ এসে নামে এটা হলো এই ইলিশের পরিমাণ আর আমরা অনেকে হয়তো এর মধ্যে জেনে গেছি বাংলাদেশ প্রতি বছর প্রতি বছর সাড়ে পাঁচ লাখ টন সাড়ে পাঁচ লাখ টন ইলিশ উৎপাদন করে তাহলে তিন হাজার মেট্রিক টন যদি ভারতে নাও যেত সেটা আমাদের সাপ্লাইকে এতটাই বেশি রাখতো না যে এটার জন্য আমাদের দাম কমে যেত সুতরাং এটা ভুল তর্ক ভুল আলোচনা এটা বাদ দিই আমাদের হয়তো আলোচনা করা এইখানে উচিত আছে উচিত হবে সেটা হচ্ছে যে ভারতের সাথে আমাদের যখন সম্পর্কের ধরন বিশেষ করে শেখ হাসিনা পতন এবং ভারতে পালিয়ে যাওয়ার পর ভারত আমাদের সরকারের সাথে যে ধরনের আচরণ করছে সেই আচরণের প্রেক্ষাপটে পরিপ্রেক্ষিতে এই ইলিশ না পাঠিয়ে আমরা কি একটা মেসেজ দিতে পারতাম কিনা আমরা অন্তত যারা কিছুটা সেন্স নিয়ে কথা বলি তারা এই পয়েন্টে বলতে হয়তো চেষ্টা করছি যে এই ইলিশ শেষ পর্যন্ত না পাঠানো হলে আমরা একটা মেসেজ দিতে পারতাম যে তোমার বিরুদ্ধেও আমি দাঁড়াতে পারি এবং তোমার ইচ্ছার বাইরেও আমি চলতে পারি সেই জায়গায় এখন ইলিশ পাঠানোর সিদ্ধান্তটা কি ভুল হলো কিনা এটা আমরা এভাবে দেখতে পারি আমাদের একটা কথা মনে রাখা দরকার আছে আমি জানি না এটা জেনবেন কিনা ডক্টর আসিফ নজরুল ইস রপ্তানির বিরুদ্ধে একবার কথা বলেছিলেন আমরা যারা কথা বলছি আহ যে রপ্তানি করা যাবে না আমাদের যে কাউকে যদি সরকারে বসিয়ে দেয় ক্ষমতায় বসিয়ে দেয় আমরা দেখবো বিষয়গুলো এত সহজ না নিশ্চিত ভাবে এর মধ্যে অনেক যদি কিন্তু আছে এখন আমি ইলিশ রপ্তানির এই সিদ্ধান্তটাকে আসলে স্বাগত জানাই স্বাগত জানাই এ কারণে প্রথম আমরা পাঠাবো না বলেছিলাম দ্যাট মিনস ভারতের এই পুজো সামনে রেখে তারা চাইছেন যে তাদের ওখানে ইলিশ যাবে এবং আমরা রপ্তানি করবো না সেই নিউজ যাওয়ার সাথে সাথে অনেক বেশি দাম হয়ে গেছিল সেখানে এবং আবার আমরাই সিদ্ধান্ত নিলাম আমি কোনোভাবেই মনে করি না এটা আসলে ভারতের চাপে ভারতের ধমকে বা পক্ষে তার দিক থেকে কিছুটা গোসার কারণে আমরা আমরা এটা করছি আমি মনে করি না যে কারণে করছি এটাই এভাবেই কাজ করে আপনি কখনো কখনো কোনো দেশের সাথে এক ধরনের স্ট্রং অ্যাটিটিউড দেখাবেন কখনো কখনো প্রয়োজনে কিছুটা ছাড় দেবেন দিস হোয়াট ডিপ্লোমাসি ইজ এটা এরকমই কিছু করার নেই ডিপ্লোমেসি এভাবেই চলে ডক্টর ইউরোস ক্ষমতায় আসার পর থেকে ভারতকে যথেষ্ট

আমরা কেউ কেউ যদি মনে করি ভারতের সাথে আমরা চিরশত্রুতে পরিণত হয়ে ভারতের সাথে যাতা করে ফেলবো এটা খুব ভুল চিন্তা আমি অন্তত আমি অন্তত আই বাই দ্যাট সাজেশন ডোন ব্যক্তিগত ভাবে মনে করি সুতরাং আমাদের এই ওয়ার্কিং রিলেশনশিপটা এখন যখন ডেভেলপ করার কথা আসছে আমরা ভারতের কিছু চাহিদা কিছু জিনিস আমরা যদি আমাদের ক্ষতি না করি এটা রপ্তানি করে তো

বাংলাদেশের জনগণের অধিকারের পক্ষে রাস্তায় নেমেছিলেন শেখ হাসিনার শেখ হাসিনার মেসাকারের বিরুদ্ধে তার বিরুদ্ধে স্লোগান কলকাতার মাটিতে হয়েছে সুতরাং সেই মানুষগুলোর প্রতি আমরা আমাদের সদিচ্ছা দেখানো উচিত আমিও মনে করি এবং মমতা ব্যানার্জি অনেক ক্ষেত্রেই বাংলাদেশ জনগণের স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিলেও শেখ হাসিনার বিরুদ্ধে তিনি অনেক সময় অনেক অবস্থান নিয়েছেন এটা সত্য কথা সুতরাং আমাদের সদিচ্ছাটা দেখানো উচিত কেউ কেউ বলছেন তার মানে আমি সবকিছুকে যদি একত্র করি একত্র করে যেটা বলতে চাই সেটা হচ্ছে ভারতের সাথে আমাদের ওয়ার্কিং রিলেশনশিপ লাগবে এবং তার একটা সিগন্যাল হিসাবে যে আমরা ভারতের সাথে যুদ্ধ ঘোষণা করতে যাচ্ছি না আমি অন্তত ভারতের সাথে অল আউট একটা শত্রুতায় না আমার পক্ষপাতি কোনো না আমার যে কোনো ভিডিও যদি যে কেউ দেখেন আমাকে খুবই ভারত বিরোধী বলে মনে হবে না আমি ভারত বিরোধী মানুষ নই ভারতের জনগণের সাথে আমাদের আমরা এই দুটো দেশ যদি দেশ হিসাবে টিকে থাকি আমাদের পরে ভার আমাদের একটা যোগাযোগ এবং সম্পর্ক লাগবে আমি ভারতের পলিসির ঘোর বিরোধী ভারতের পলিসির প্রতি আমার ঘৃণাও আছে কথা বলছেন তীব্র বিরোধী এবং এগুলো তীব্রভাবে সমালোচনা করবো এই উদ্দেশ্যে যে ভারত তাকে রিয়ালাইজ করবে বাংলাদেশের সাথে বাংলাদেশের জনগণের সাথে সেই কারণে ঠিক একই ঘটনায় একই কারণে আমি মনে করি ভারতের কমিশনার এখন এটাও আমরা একটু পজিটিভ সিগনাল মনে করবো দেখা করেছেন আহ বিএনপির সাথে কারণ তাদের বাস্তবতা বোঝা দরকার এবং তারা এই বাস্তবতা বুঝতে পারছেন অচিরেই শেখ হাসিনা নামের দাসীকে তারা বাংলাদেশে পাঠাইয়ে ক্ষমতায় আনতে পারবেন না বা আর কোন দাস বা দাসীকে এখানে খুব সহস তারা বসাতে পারছেন বুঝে গেছেন সুতরাং তারা নতুন করে এনগেজ করতে চাইছেন বিএনপি মহাসচিব যেটা ব্রিফ করেছেন যে তারা চাইছেন এই দেশের জনগণের অন্যান্য রাজনৈতিক দলের সাথে এনগেজ করার চেষ্টা করা উচিত কেউ কেউ যদি বলেন বিএনপি তো তার সাথে দেখা করা উচিত ছিল না কারণ বিএনপি যে ক্ষমতায় থেকে বাইরে আছে এত বছর এক এগারো থেকে শুরু করে এখন পর্যন্ত সবকিছুর পেছনে কলকাঠি ভারত নেড়েছে সুতরাং ভারতের সাথে বিএনপি যুদ্ধ ঘোষণা করা উচিত আমি সেটা মনে করি না একটা প্র্যাগম্যাটিক একটা প্র্যাকটিক্যাল দলের উচিত হলো এই কাজগুলো করা যা ঘটেছে বহু কিছু ঘটে মানে আমাদের অত সুযোগ নেই আলোচনার পরস্পর পরস্পরের সাথে যুদ্ধ করেছে কিন্তু পরে মিত্রে পরিণত হয়েছে অনেক উদাহরণ আছে পৃথিবীতে যুদ্ধ করেছে এই পরিস্থিতি আছে সুতরাং ভারত যদি ভারত করবে কি না যে डिफरेंट এই কিন্তু ভারত যদি তার আগের অবস্থান থেকে সরে এসে এই দেশে যেই গণতান্ত্রিকভাবে ক্ষমতা আসবে ক্ষমতা থাকবে তার সাথে সে কাজ করতে প্রস্তুত জনগণের সাথে কাজ করতে প্রস্তুত কোন একটা ব্যক্তিকে অবৈধভাবে ক্ষমতায় রেখে তাকে দাসী বা দাস বানিয়ে তাকে দিয়ে দেশের স্বার্থ বাংলাদেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে সব নিয়ে নেব এই মানসিকতা থেকে যদি ভারত সরে আসে ভারতের সাথে বিশ্বের প্রত্যেককে কাজ করতে হবে এবং এই ভারতের এই মানসিকতাই আমরা চাই আসলে ভারতের সরকার কি আছেন না আছেন সেটা না আমাদের ব্যক্তিগত চয়েস থাকতে পারে

রুযুদ্ধ করে এই পরিস্থিতি আছে সুতরাং ভারত যদি ভারত করবে কিনা যে ডিফারেন্ট ডিবেট কিন্তু ভারত যদি তার আগের অবস্থান থেকে সরে এসে এই দেশে যেই গণতান্ত্রিক ভাবে ক্ষমতায় আসবে ক্ষমতা থাকবে তার সাথে সে কাজ করতে প্রস্তুত জনগণের সাথে কাজ করতে প্রস্তুত কোন একটা ব্যক্তিকে অবৈধভাবে ক্ষমতায় রেখে তাকে দাসী বা দাস বানিয়ে তাকে দিয়ে দেশের স্বার্থ বাংলাদেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে সব নিয়ে নেব এই মানসিকতা থেকে যদি ভারত সরে আসে ভারতের সাথে নিশ্চয়ই প্রত্যেকে কাজ করতে হবে এবং এই ভারতের এই মানসিকতাই আমরা চাই আসলে ভারতের সরকার কি আছেন না আছেন সেটা নিয়ে আমাদের ব্যক্তিগত চয়েস থাকতে পারে